আমরা এখন ক্লাস 7-এর Koshe Dekhi 12 নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন 1 নম্বর রয়েছে, কি রয়েছে? তিনটে ছোট ট্যাঙ্কে যথাক্রমে 35 লিটার, 56 লিটার ও 84 লিটার তেল আছে। হিসেব করেই সবথেকে বড় কত মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটির তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো? অঙ্কটা করার আগে আমাদের জেনে নিতে হবে যে যখনই এই সবচেয়ে বেশি, সর্বাপেক্ষা বড় এই ধরনের কথাগুলি থাকবে, আমাদের বুঝে নিতে হবে সেখানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। অর্থাৎ গসাগু নির্ণয় করলেই আমাদের এই অঙ্কটা হবে। এই অঙ্কটা করে নেওয়া যাক। Koshe Dekhi 12, পেজ নাম্বার 136, 35 লিটার, 56 লিটার, 84 লিটার। আমরা গসাগুর আকারে লিখে তৈরি হয়ে নিয়েছি। এইবার আমাদের এমন একটি সংখ্যা দ্বারা গসাগু করতে হবে। আমরা জানি গসাগু করলে আমাদের সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হয়। তাই সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হলে তিনটে সংখ্যা দিয়েই যাবে এই রকম একটি সংখ্যা নির্ণয় করতে হবে। অর্থাৎ যে সংখ্যা দ্বারা এই তিনটে সংখ্যা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে সেই সংখ্যা দিয়ে আমাদের এই অঙ্কটা প্রথম পর্যায়ে নিয়ে যেতে হবে। রয়েছে 35, 56, 84। আমরা দেখো যদি 7 দিয়ে নিয়ে যাই, 7 5-এ 35, 7 8-এ 56, 7 12 84। এই পর্যায়ে এসে দেখো আমরা এমন কোনো সংখ্যা আর পাচ্ছি না যে সংখ্যা দ্বারা 5, 8 বা 12 তিনটে সংখ্যাই সম্পূর্ণরূপে বিভাজ্য হয়। তাই আমাদের শুধুমাত্র 7কেই গসাগু হিসেবে ধরতে হবে। তাই আমরা লিখে নিতে পারি নির্ণেয় গসাগু 7। বললাম শুধুমাত্র গসাগু করলেই উত্তরটা বেরোবে, তাই এখানে আমাদের প্রশ্ন অনুযায়ী এবার উত্তরটা লিখে নিতে হবে। কি বলেছিল? সবচেয়ে বড় কত মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটি তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো? আমরা লিখতেই পারি সব থেকে বড় 7, একক হিসেবে লিখব লিটার মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটির তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারি। কষে দেখি 2 নম্বর প্রশ্নে আমরা চলে আসব। কি রয়েছে? আমাদের স্কুলের হল ঘরের দৈর্ঘ্য 2000 সেন্টিমিটার এবং প্রস্থ 1600 সেন্টিমিটার। হিসাব করে দেখি সবচেয়ে লম্বা কত দৈর্ঘ্যের ফিতে দিয়ে এই হল ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ দুদিকই পূর্ণ সংখ্যায় মাপতে পারব। আমি আগেই বলেছি সব থেকে বেশি, সর্বাপেক্ষা, সর্ববৃহৎ এই ধরনের কথাগুলি থাকলে আমরা অবশ্যই সেটাকে কি করব, গসাগু নির্ণয় করব। তাই আমরা এখানে লিখতে পারি 2000 সেমি ও 1600 সেমি গসাগু নির্ণয় করতে হবে। আমরা এটাকে হ্রস্ব ভাগ প্রক্রিয়ায় করে নেব। শুধু ভাগ প্রক্রিয়াতেও করা যায়, আলাদা আলাদাভাবেও করা যায়। আমরা এই প্রক্রিয়ায় গসাগুটা নির্ণয় করে নেব। শেষে শূন্য আছে, আমরা দেখেই বুঝতে পারছি 5 দিয়ে যাবে। 5 4 20, দুটো শূন্য নেমে গেল। এটা যদি আমরা দেখি 5 3 15 যদি হয় 1 0 নামবে, 5 2 10 0। আবার আমরা শেষে দুটো শূন্য পাচ্ছি, আবার আমরা 5 দিয়ে নিয়ে যেতে পারি। 5 8 40, 0 নেমে গেল। 5 6 30, 5 4 20। এবার আমরা 0 আর 4 পাচ্ছি, তাহলে আমরা 2 দিয়ে নিয়ে যেতে পারবো। 2 4 8, 0 নেমে গেল। 2 3 6, 2 2 4। আবার 2 দিয়ে যদি নিয়ে যাই, 2 2 4, 0 নেমে গেল। 2 1 2, 2 6 12, 2 16 32 আমরা জানি। আবার আমরা 2 দিয়ে নিয়ে যাব। 2 10 20, 2 8 16, 2 5 10, 2 4 8। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি 5 এবং 4 শেষে আসছে। 5 এবং 4 কোনো সংখ্যাধারাই সম্পূর্ণরূপে বিভাজ্য নয়, কোনো একটি সংখ্যাধারা। তাই আমরা এইগুলোকে গুণ করে করে গসাগু নির্ণয় করে নেব, যা আমরা আগেই শিখেছি। তাহলে আমরা কি লিখব?
নির্ণেয় গসাগু সমান, পরপর লিখে যাব 5 গুণ 5 গুণ 2 গুণ 2 গুণ 2 2, চারটে 2 দুটো 5। আমরা গুণ করে কত পাবো? 5 5 25, 25 2 50, 50 2 100, 100 2 200, 200 2 400। তাহলে আমরা কত পাবো গসাগু? 400। তাহলে আমরা কি লিখতে পারি? গসাগু করে পেলাম 400 সেমি। দেখো, এই পর্যায়ে গিয়ে আমরা উত্তর লিখে দিতে পারি যে সবচেয়ে লম্বা 400 সেমি দৈর্ঘ্যের ফিতে দিয়ে দৈর্ঘ্য প্রস্থ দুদিকেই পূর্ণ সংখ্যায় মাপতে পারবো। অথবা আমরা এই 400 সেমিকে কি করে নিতে পারি? মিটারে করে নিতে পারি। সেমি থেকে মিটারে যেতে গেলে আমরা জানি 100 দিয়ে ভাগ করতে হয়। 100 দিয়ে আমরা ভাগ করলে কত পাবো? 4 মিটার। তাহলে আমরা উত্তর লিখতে পারি সবচেয়ে লম্বা 4 মিটার দৈর্ঘ্যের ফিতে দিয়ে এই
এই হলঘরের দৈর্ঘ্য ও প্রস্থ দুদিকেই পূর্ণ সংখ্যায় মাপতে পারব।
পরের প্রশ্নে চলে যাই। 1071টি ধুতি, 595টি শাড়ি ও 357টি জামা মজুদ আছে। হিসাব করে দেখি সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে ওই জিনিসগুলি সমান ভাগে ভাগ করে দিতে পারবো এবং প্রত্যেক পরিবার কতগুলি করে কি কি জিনিস পাবে। বারবার যে কথাটা বলছি, আমরা কি দেখব? এখানে বলছে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, বৃহত্তম, সর্বাপেক্ষা, এই ধরনের কথাগুলো থাকলে আমরা কি করব? গসাগু করব। কিগুলো কি সংখ্যাকে গসাগু করব? 1071, 595 ও 357। গসাগু করলে আমরা প্রথম পর্যায়ের উত্তরটা পেয়ে যাব। আগে প্রথম পর্যায়ের উত্তর বার করব, তারপরে আমরা দ্বিতীয় পর্যায়ে যাব। দেখো, এখানে সংখ্যাগুলো কিন্তু বড় বড়, তাই আমরা যদি হ্রস্ব ভাগ প্রক্রিয়ায় গসাগু করতে যাই আমাদের একটু খাটতে হবে। তার থেকে আমরা যদি শুধু ভাগ প্রক্রিয়ায় গসাগু করি আমরা খুব ইজিলি এটা করে নিতে পারবো।
আমরা শুরু করছি ভাগ প্রক্রিয়া গসাগু। তাহলে প্রথমে আমরা দুটো সংখ্যা নিতে পারি, বড় সংখ্যাটাকে ভিতরে দিলাম এবং ছোট সংখ্যাটাকে ভাজক হিসেবে রাখলাম। প্রথমে আমরা 1 দিয়ে নিয়ে যাব, জানি 2 দিয়ে করলে এটার থেকে বেশি হবে, তাই 1 দিয়ে আমরা নিয়ে যাব। বিয়োগ করে আমরা কি পাবো? 6, হাতে 1, 9 আর 1 10, 7 ঘাটে 17, হাতে 1, 5 আর 1 6, 4। আমরা জানি ভাজ্য হিসেবে আমরা আগের ভাজককে নিয়ে নেব এবং ভাগশেষটাকে আমরা ভাজক হিসেবে রাখব। আবার আমরা 1 দিয়ে নিয়ে যাব এবং বিয়োগ করে পাবো 9 গাঁটে 15, হাতে 1, 7 আর 1 8, 1 গাঁটে 9 আর 1। এরপরে আমরা আবার ভাজককে, আগের ভাজককে ভাজ্য হিসেবে নিয়ে নেব।
119কে 4 দিয়ে যদি আমরা গুণ করি পেয়ে যাব 476। একইভাবে আমরা 119 যেহেতু 595 ও 1071-এর গসাগু পেয়েছি, এইবার আরেকটি যে সংখ্যা, সেই প্রথম যে গসাগু 119, সেই সংখ্যা দিয়ে আমরা 357কে এইবার গসাগু করে দেখব। 3 দিয়েই এটা মিলে যাচ্ছে।
এখন আমরা 1071, 595 ও 357-র গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক পেলাম 119। তাহলে আমরা প্রথম পর্যায়ের যে প্রশ্নটা, তার যে উত্তরটা আমরা লিখতেই পারি, সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে ওই জিনিসগুলো সমানভাবে ভাগ করে দিতে পারবো। আমরা লিখব সবচেয়ে বেশি 119 জনের মধ্যে, 119 জন পরিবারের মধ্যে ওই জিনিসগুলি ভাগ করতে পারবো সমানভাবে।
এই পর্যায়ে আমাদের প্রথম ভাগের যে প্রশ্ন তার উত্তরটা আমরা পেয়ে গেছি। এইবার দ্বিতীয় ভাগে আরেকটি প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে, তা হচ্ছে প্রত্যেক পরিবার কতগুলি করে কি কি জিনিস পাবে। দেখো আমরা কি দেখলাম যে টোটাল 1071টি ধুতি, 595টি শাড়ি ও 357টি জামা ছিল। সেগুলোকে আমরা গসাগু করে পেলাম 119। অতএব আমরা 119 জনের মধ্যে 119টি পরিবারের মধ্যে এই জিনিসগুলো সমানভাবে ভাগ করতে পারবো। তাহলে 119টি পরিবারের মধ্যে ধুতি থাকবে 1071টি। তাহলে এই 119টি পরিবার ধুতি পাবে 1071টি। তাহলে একটি পরিবার কতগুলি ধুতি পাবে? আমরা দেখতে পাচ্ছি এটাকে যদি আমরা 119 দিয়ে ভাগ করি তাহলে একটি পরিবার কটি ধুতি পাবে আমরা বার করতে পারবো। একইভাবে একটি পরিবার কটি শাড়ি পাবে, আমরা 119কে 595 ভাগ করব এবং একইভাবে 357 ভাজ্য হিসেবে থাকবে, 119 ভাজক হিসেবে থাকবে। তাহলে আমরা জামাটাও পেয়ে যাব। তাহলে 119 দিয়ে প্রত্যেকটি সংখ্যাকে একবার করে যদি আমরা ভাগ করি তাহলে আমরা প্রত্যেকটি পরিবার কটি করে ধুতি, শাড়ি ও জামা পাবে আমরা সেটি পেয়ে যাব। এই অঙ্কটা করে নেওয়া যাক। তাহলে প্রত্যেক পরিবার ধুতি পাবে কত আছে? 1071 ভাগ আমরা কতজন পেয়েছি, কতগুলো পরিবার পেয়েছি? 119। তাহলে 119কে যদি 1071 দিয়ে ভাগ করা হয় আমরা কত পাবো? এরপর আমরা লিখব প্রত্যেক পরিবার শাড়ি পাবে। একইভাবে শাড়ির সংখ্যা আর পরিবারের সংখ্যা ভাগ করব, আমরা দেখতে পাচ্ছি 5 দিয়ে যাবে। এরপর আমরা লিখব প্রত্যেক পরিবার জামা পাবে, জামার সংখ্যা লিখব, একইভাবে 119 দিয়ে ভাগ করব 3। তাহলে আমরা প্রথম পর্যায়ের উত্তরও পেয়ে গেলাম। দ্বিতীয় পর্যায়ে প্রত্যেক পরিবার ধুতি পাবে 9টি, শাড়ি পাবে 5টি ও জামা পাবে 3টি।
এখানে আমাদের 3 নম্বর অঙ্ক কমপ্লিট হয়ে গেল।
এবার আসা যাক আমাদের 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্ন কি রয়েছে? একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 1 মিটার 4 ডেসিমিটার এবং পিছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির 2.5 গুণ। হিসেব করে দেখি কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। অঙ্কটা শুরু করা যাক। চাকা হচ্ছে দুটি, একটি ছোট এবং একটি বড়। সামনের চাকার পরিধি 1 মিটার 4 ডেসিমিটার এবং এই চাকার পরিধির 2.5 গুণ হচ্ছে এই চাকাটা। তাহলে আমাদের প্রথমে দ্বিতীয় চাকাটার পরিধি বার করতে হবে। আমরা কি করব? প্রথম চাকাটির পরিধির সঙ্গে 2.5 গুণ গুণ করলেই, অর্থাৎ 2.5 গুণ করলেই দ্বিতীয় চাকাটির পরিধি আমরা পেয়ে যাচ্ছি। এরপরে আমরা কি দেখব, কি বলেছে যে কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। আমরা কি জানি, কমপক্ষে বললে, সব থেকে কম বললে, এই রকম যদি কথা থাকে আমরা সেটা সোজা ভাষায় লসাগু করব, তাই তো লঘিষ্ঠ সাধারণ গুণিতক বার করব। তাহলে প্রথমে আমাদের করতে হবে কি, প্রথমে আমরা লিখে নেব প্রথম চাকার পরিধি কি আছে, 1 মিটার 4 ডেসিমিটার। আমরা এই সম্পূর্ণটাকে ডেসিমিটারে নিয়ে যাব। কি করে নিয়ে যাব? 1 মিটারের সঙ্গে আমরা জানি 10 গুণ করলে সেটা হয়ে যায় কত, ডেসিমিটার, প্লাস এই ডেসিমিটারটাকে আমরা যোগ করে নেব, তাহলে হয়ে গেল কত, 10 একে 10 প্লাস 4 14 ডেসিমিটার। এই পর্যায়ে আমরা পেয়ে গেলাম প্রথম চাকার পরিধি। এবার আমরা লিখব দ্বিতীয় চাকার পরিধি। আমরা কি জানি, দ্বিতীয় চাকার পরিধি প্রথম চাকার পরিধির 2.5 গুণ।
প্রথম চাকার পরিধি আমরা পেয়েছিলাম 14 ডেসিমিটার। আমরা দ্বিতীয় চাকার পরিধি সেই 14-র সঙ্গে 2.5 গুণ করে বার করে নিয়েছি। 2.5 মানে কত, 2 2 4 1 5, 5-এর 2-এর সঙ্গে 14 গুণ করলে আমরা পেয়েছি 35 ডেসিমিটার। এই পর্যায়ে আমরা দুটো চাকার পরিধি পেয়ে গেছি 14 ডেসিমিটার এবং তৃতীয় চাকার পরিধি পেয়েছি 35 ডেসিমিটার। এই দুটোকে আমরা লসাগু করব। আমরা লিখে নিয়েছি 14 এবং 35, দেখেই বুঝতে পারছি 7 দিয়ে যাবে। তাহলে 7 2 14, 7 5 35। তাহলে আমরা লসাগু করলে পাবো 14 35-এর লসাগু পাবো 7 গুণ 2 গুণ 5, অর্থাৎ 7 2 14, 5 14 70। লসাগু পেলাম কত? 14 35-এর লসাগু পেলাম 7 গুণ 2 গুণ 5 সমান। তাহলে আমরা লিখতেই পারি কমপক্ষে পথ যেতে হবে 70 ডেসিমিটার। ডেসিমিটারটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করে নিই আমরা পেয়ে যাব 7 মিটার। অর্থাৎ কমপক্ষে 7 মিটার পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। এই পর্যায়ে আমাদের 4টে অঙ্ক হয়ে গেল। পার্ট ওয়ানে আমরা কষে দেখি 12-র 1 থেকে 4 পর্যন্ত অঙ্ক করলাম। পরের পর্যায়ে আমরা 5 এবং তার পরের অঙ্কগুলো করব। তোমরা এই অবধি অঙ্ক করো, প্র্যাকটিস করো, ভালো থেকো।